সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে তোমাদের অনুশীলনী দুই দশমিক একের আলোচনায় আমরা ছিলাম। আমরা এক এবং দুই নম্বর দুইটা প্রশ্ন আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা তিন নম্বর যে সমস্যাটা সমস্যাগুলো আছে এগুলো আমরা সমাধান করব। এর আগের ভিডিওগুলো দেখে আসলে তোমাদের এটা খুবই সহজ হবে। তো এখানে কি বলছে দেখো, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানের মধ্যে এখানে আছে কি, এই যে এগারো অনুপাত পঁচিশ, আবার পঁচিশ, এই যে দুইটা অনুপাতের চিহ্ন আছে, দুইটা অনুপাতের চিহ্ন থেকে বলে আমরা বলি সমানুপাতি। তো এখানে সমানুপাত কত আছে, খালি গড় অনুপাত হচ্ছে পঞ্চাশ। তো সমানুপাত কাকে বলে সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। সমানুপাত আমি আবার একটু বলে দিচ্ছি, সমানুপাত আমরা কোনটাকে বলবো, একটি অনুপাতের অনুপাত হচ্ছে আরেকটি অনুপাত, মানে সমান সমান অনুপাত, এটাকে বলা হয় সমানুপাত। তো এখানে আমরা যদি এখানে শূন্যস্থানগুলা যে বিষয়টা আমি তোমাদেরকে একবারে ক্লিয়ার করে দিচ্ছি সেটা মনে রাখবা। এখানে কিন্তু দেখো সমানুপাতের মধ্যে কিন্তু এক দুই তিন চার, চারটা রাশি আছে। এখানেও এক দুই তিন চার, চারটা রাশি রয়েছে। এখানেও সবগুলোর মধ্যে কিন্তু চারটা রাশি। সমানুপাতের মধ্যে নিয়মটাই ধরনটাই হচ্ছে এরকম যে চারটা রাশি থাকবে, ঠিক আছে। তো এখানে আমরা চারটা রাশির ক্ষেত্রে আমরা এখানে এক, এখানে পাঁচটি সমস্যা রয়েছে, পাঁচটি সমস্যা আমরা সমাধান করব। এই পাঁচটি সমস্যা চলো আমরা সমাধান করে ফেলি। তো এখানে তিন নম্বর, তিন নম্বরে যেটি আছে, তিন নম্বরে হচ্ছে এক নম্বর, এক নম্বর মানে সরি ক নম্বর, ক নম্বরে বলছে এগারো এগারো অনুপাত হচ্ছে পঁচিশ, তারপর সমানুপাত খালিগড়, তারপর হচ্ছে পঞ্চাশ, সরি এখানে অনুপাত আছে। তো আমরা এই যে সমানুপাতের যে ইয়াগুলা করা আছে, এখানে হচ্ছে চারটা রাশি আছে। চারটা রাশির ক্ষেত্রে আমরা একটা সূত্র আছে, আমরা জানি আমরা জানি প্রথম রাশি প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি, মানে প্রান্তীয় দুইটা রাশি, ঠিক আছে। চতুর্থ রাশি সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। এটা হচ্ছে আমাদের সমানুপাতের ক্ষেত্রে এই সূত্রটা আমরা ব্যবহার করব। এখানে বা আমরা ব্যবহার করব। প্রথম বলতে হচ্ছে কত, এগারো গুণ চতুর্থ বলতে হচ্ছে কত, পঞ্চাশ সমান দ্বিতীয় বলতে হচ্ছে পঁচিশ গুণ তৃতীয় বলতে হচ্ছে খালিঘর। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের টার্গেটটা হচ্ছে খালি ঘর পূরণ করা। তো খালি ঘর কোথায় আছে? এখানে এটা গুণ আছে, তাহলে খালি ঘরের সাথে এটা যদি গুণ সম্পর্ক থাকে, আমরা যদি পক্ষান্তর করি এটা ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হলে কোথায় যাবে? নিচে। এগারো ভাগ হচ্ছে পঞ্চাশ, এবার আছে এখানে খালি ঘর। তো আমরা একটা যদি এখানে নজর দিই, আমরা যদি পঁচিশ দ্বারা আমরা পঞ্চাশকে ভাগ করি কত হবে? দুই। সুতরাং এখানে কিন্তু খালি ঘর, নিচে আর কিছু নাই, তাহলে উপরে এগারো দুগুণে বাইশ, এই খালি ঘর সমান হচ্ছে বাইশ। উত্তর কিন্তু আমরা এই ক নম্বরে এটাই দিব, ঠিক আছে।
তো আমরা যদি খ নম্বরটা দেখি, খ নম্বর খ নম্বরে বলছে আছে হচ্ছে সাত অনুপাত হচ্ছে খালিঘর, সাত অনুপাত খালিঘর সমানুপাত হচ্ছে আট অনুপাত চৌষট্টি। তো এবারে যদি আমরা এটা করতে চাই আগের মতোই আমরা কি লিখবো এখানে, আমরা জানি এই সূত্রটা কিন্তু সর্বদাই লিখতে হবে সমানুপাতের বেলায়। আমরা জানি প্রথম রাশি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, মানে প্রান্তীয় দুইটা রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। তো এবার আমরা আমরা যদি আগের মতোই বসাই, সেটা প্রথম রাশি কত হবে, প্রথম রাশি হবে সাত, চতুর্থ রাশি হবে চৌষট্টি, দ্বিতীয় রাশি হচ্ছে খালিঘর গুণ তৃতীয় রাশি হচ্ছে আট। তো এবার আমরা আগের মতো এটা আট মানে আমরা নির্ণয় করবো কোনটা খালিঘর, তাহলে খালিঘরের সাথে এটা গুণ আছে, এপারে যদি পক্ষান্তর করি তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে। আমরা দিলাম এখানে, এখন দেখি আমরা আট দ্বারা যখন চৌষট্টিকে ভাগ করব আট হবে, সুতরাং এই খালি ঘরে কত হলো, সাত আটে হলো ছাপ্পান্ন। এটা হচ্ছে আমাদের খালি ঘরের আর একটা উত্তর। তো এটা খ নম্বর চলে গিয়েছিল। এখন আমরা গ নম্বরটা যদি করি, এই গ নম্বরটা এখানে দেওয়া আছে দুই দশমিক দুই দশমিক পাঁচ অনুপাত হচ্ছে পাঁচ দশমিক শূন্য সমানুপাত, তারপর হচ্ছে সাত অনুপাত হচ্ছে খালিঘর। তো এক্ষেত্রেও কিন্তু আমরা একই সূত্র ব্যবহার করব। লিখব আমরা জানি প্রথম রাশি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এবার আমরা যেটা করব, এখানে বা ব্যবহার করব। প্রথম রাশি কত আছে দুই দশমিক পাঁচ গুণ চতুর্থ রাশি হচ্ছে এবার খালিঘর, চার নাম্বারটা খালিঘর, দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ দশমিক শূন্য আর তৃতীয় রাশি হচ্ছে সাত। এবার আমরা খালিঘর আছে, খালিঘর এই পাশে থাকবে, খালিঘরের সাথে এটা গুণ আছে, এই পাশে বিপরীত হবে ভাগ, পাঁচ দশমিক শূন্য গুণ হচ্ছে সাত। তো এই ভাগটা যদি তোমরা করতে যাও, এটা দশমিক উঠায় করতে হবে, আর তোমার ক্যালকুলেটর ইউজ করে করতে পারো। এটা এটাকে ভাগ করলে মানে আড়াই দ্বারা পাঁচকে ভাগ করলে হবে দুই, সুতরাং খালি ঘর সমান হলো কত, সাত দুগুণে চোদ্দ। আমরা এই চোদ্দ দিলেই হবে আমাদের উত্তর। তো এটা গ নম্বর। আমরা যদি পরবর্তীতে দেখি, আমরা যদি পরে ঘ নম্বরটা দেখি, ঘ ঘ নম্বরে আছে হচ্ছে তিন ভাগের এক ভাগ, তারপর হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ সমানুপাত খালিঘর দশ ভাগের সাত ভাগ। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, সরি আমরা জানি সূত্রটা লিখব আগে। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, তারপর সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, বা প্রথম রাশি কত আছে তিন ভাগের এক ভাগ গুণ চতুর্থ রাশি কত আছে দশ ভাগের সাত ভাগ, দ্বিতীয় রাশি কত আছে পাঁচ ভাগের এক, আর তৃতীয়টা কত আছে খালিঘর। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এটা আমরা লিখব, হ্যাঁ এটা হচ্ছে খালিঘর, এর পাশে হচ্ছে এটা গুণ। তো ভগ্নাংশের যদি গুণ থাকে এই পাশে গিয়ে ভাগ হবে, আর ভগ্নাংশের ভাগটাকে আমরা যদি করতে চাই সেটাকে আমরা গুণ করে এইভাবে করি, ঠিক আছে, সমান হচ্ছে খালিঘর। এখন যদি আমরা এটাকে ভগ্নাংশে প্রকাশ মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই, দুই আর কাটাকাটি যাবে না, সুতরাং খালিঘর, খালিঘর নিচে কত উপরে কত আছে সাত একে সাত, নিচে হচ্ছে তিন দুগুণে ছয়। এটা হচ্ছে আমাদের ঘ নম্বর যে ছিল এই ঘ নম্বরের উত্তর। তো আজকের সর্বশেষ যেটি আছে উ, আমরা যদি উ নম্বরটা শেষ সমাপ্ত করতে চাই, ও নম্বরটা হচ্ছে প্রথমে খালিঘর অনুপাত হচ্ছে বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ সমানুপাত, সমানুপাত হচ্ছে পাঁচ, অনুপাত হচ্ছে পঁচিশ। এখানে আমরা লিখব আমরা আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। তো এক্ষেত্রে আমরা কিন্তু আগের মতোই এগুলো বসাবো, হ্যাঁ এখানে বা দিব, বা দিয়ে এই যে প্রথম রাশির মধ্যে কত আছে গুণ চতুর্থ রাশি কত আছে পঁচিশ, দ্বিতীয় রাশি কত আছে বারো দশমিক পাঁচ গুণ তৃতীয় রাশি আছে হচ্ছে পাঁচ। এবার যদি আমরা ইয়ে করতে চাই, এখানে আমরা এটা রাখলাম, এটা গুণ আছে, এই পাশে গেলে কি হবে ভাগ হবে, ভাগ হচ্ছে এখানে কত বারো দশমিক পাঁচ গুণ হচ্ছে পাঁচ, পাঁচ দ্বারা যদি আমরা পঁচিশকে ভাগ করি হবে পাঁচ। এখন আমাদের কত হচ্ছে এটা পাঁচ ভাগের হচ্ছে বারো, কিন্তু এটাকে আমাদেরকে উত্তর বানাতে হবে। উত্তর যদি আমরা এটাকে বারো দিয়ে ভাগ করি মানে আমাদেরকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, পাঁচ দুগুণে দশ, বারো থেকে দশ চলে গেলে দুই, এই দশমিকটা উঠে আমি এখানে নেব পাঁচ নামাবো, তারপর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে উত্তরটা কত হলো? সুতরাং এই যে খালি ঘর সমান হলো কত? দুই দশমিক পাঁচ। এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই এখানে যে তিন নম্বর ছিল শূন্যস্থান পূরণ, এই শূন্যস্থান পূরণ কিন্তু আমরা করতে পেরেছি। তো আগামী ভিডিওতে আমাদের চার নম্বর যে সমস্যা আছে, এই চার নম্বর সমস্যা নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।